হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দয়া খুবই ভালো আছি। আজ নিয়ে আসলাম খুবই মজাদার এবং ছোটোবেলার গোলা আইসক্রিম। চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। আমি এরকম একটি প্যান নিয়ে নিয়েছি আর দিয়ে দিলাম এক কাপের চেয়ে একটু কম চিনি আর হচ্ছে হাফ কাপ পানি আর এক টেবিল চামচ পানি দিয়ে দিয়েছি। ভালো করে 4-5 বার বলক এনেই শিরাটা নামিয়ে নেব। এখন এটা ঠান্ডা হয়ে গেলে এরকম তিনটা বাটিতে নিয়ে নিব। বাটি তিনটায় আমি তিন কালারের রং মিক্সড করব। আমি এখানে ইয়েলো কালার নিয়েছি আর হচ্ছে গ্রিন কালার আর হচ্ছে রেড কালার। আপনারা চাইলে যে কোনো কালার নিতে পারেন। এখন আমি এরকম কিছু বরফ নিয়ে নিয়েছি আর বরফগুলো এখন আমি এরকম একটি ব্লেন্ডার জারে নিয়ে নিয়েছি। এটাকে আমি একটু ব্লেন্ড করে নেব। এই দেখুন এরকম হয়েছে। আপনারা চাইলে কিন্তু এটা একটি পলি ব্যাগে, শক্ত পলি ব্যাগে ভরে কোনো ভারী কিছু দিয়ে এটাকে, এই বরফটাকে ভেঙে নিতে পারেন। আমি এরকম কিছু কাপ নিয়ে নিয়েছি। আপনারা চাইলে ছোট গ্লাসেও ভরেও কিন্তু এই আইসক্রিমটা রেডি করতে পারেন। আইসক্রিমটা রেডি করা কিন্তু খুবই সহজ আর খেতে অসাধারণ হয়। এখন দেখুন আমি এইভাবে আইসগুলো কাপের ভিতরে কিন্তু খুব শক্ত করে একদম চেপে চেপে কিন্তু এই আইসগুলো কাপের ভিতরে ভরে নিতে হবে, যাতে খুবটা শক্ত হয় আর কোথায় যেন মানে হালকা না হয়ে যায়। একদম খুব সুন্দর করে একদম ঠেসে ঠেসে আইসগুলো কিন্তু কাপে ভরে নিতে হবে। আপনারা দেখে বুঝতে পারছেন আমি কিভাবে আইসগুলো কিন্তু এটার ভিতরে ভরে নিয়েছি। এখন একটি এরকম আইসক্রিমের কাঠি নিয়ে নিয়েছি আর এই কাঠিটা কিন্তু একদম মাঝ বরাবর দিয়ে দিব। দিয়েও তারপরে আবার একটি চামচের সাহায্যে এটাকে খুব সুন্দর করে শক্ত করে কিন্তু এইভাবে চারিপাশটায় ঠেসে ঠেসে আমি আইসক্রিমটা রেডি করে নেব। আপনারা দেখে বুঝতে পারছেন আমি কিভাবে করলাম। এরকম করে কিন্তু আমি 4-5টা কাপে আইসক্রিম বানিয়ে নেব। এটা আপনারা দেখে বুঝতে হবে। আর অবশ্যই কিন্তু এটা চামচ দিয়ে খুব ভালো করে চেপে চেপে ভরতে হবে, না হলে কিন্তু পরে আইসক্রিমটা খুলে আসবে। আর যেই শিরাটা রেডি করে রেখেছিলাম, আর শিরাটা যদি গায়ে দেই আইসক্রিমের, তখন কিন্তু আইসক্রিমটা খুলে আসবে। এইভাবে করে আমি আইসক্রিমগুলো রেডি করে নেব। আপনারা দেখেই বুঝতে পারছেন। এই দেখুন আমার দুইটা আইসক্রিম কিন্তু বানানো রেডি হয়ে গেছে। আমি আর একটা আপনাদের সুবিধার্থে বানিয়ে দেখাচ্ছি।
এটা আমি আগের চামিচ দিয়ে না চাপ দিয়ে আমি একটি কাঠি দিয়ে দিলাম। এখন কাঠি দেওয়ার পরে এটাকে খুব সুন্দর করে চেপে চেপে আইসক্রিম করে নেব। এটা কিন্তু খুব সহজ, আপনারা চাইলে এই পদ্ধতিটাও করতে পারেন। এখন আমি যেই শিরার রঙগুলো দিয়ে রেখেছিলাম, এখন আমি এক এক করে আমার পছন্দ মতো ডিজাইন করে নেব। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইন করে নিতে পারেন। দেখুন এটা বানানো কতটা সহজ, আর কিন্তু ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে। স্কুলের গেটের সামনে এরকম মামার আইসক্রিম নিয়ে বসে থাকতো, আর 4 টাকা 5 টাকা এরকম করে ওরা বিক্রি করতো। এটা খেতে অসাধারণ হয়। আমার তো এটা বানাতে গিয়ে আমার ঠিক ছোটোবেলার কথা মনে পড়ে গেছে। স্কুলের সামনে এরকম প্রায় কিনে খেতাম, আর এটা খেতে অসাধারণ লাগতো। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটা খুব কালারফুল হওয়ায় এটা দেখতে অনেকটা সুন্দর হয়। এইভাবে করে আমি একটি আইসক্রিম বানিয়ে আর কাপের ভিতর রেখে দিয়েছি। এখন আমি এইভাবে করে সবগুলো আইসক্রিম বানিয়ে নেব। দেখুন এটা দেখতে কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আপনারা যদি এইভাবে বাসায় বানান, আশা করি ছোট বড়রা এই গরমে সবাই খেতে কিন্তু অনেক পছন্দ করবে, আর বিশেষ করে তাদের ছোটবেলার কথা মনে পড়ে যাবে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে রিকোয়েস্ট করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আর অলরেডি যদি কেউ করে থাকেন সেই বন্ধুকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। এইভাবে করে কিন্তু আমি সবগুলো আইসক্রিম রেডি করে নিয়েছি। এখন আমি আপনাদেরকে একটু আইস একটি বাটিতে নিয়ে আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। এটা দেখতে অনেকটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ, খেতেও অসাধারণ, আর এটা অনেক কালারফুল হওয়ায় বাচ্চারা অনেক আগ্রহী হয়েছে। বাহির থেকে যদি আইসক্রিম কিনে না দিয়ে এইভাবে আমরা বাসায় খুব সহজে আইসক্রিম রেডি করে দিই, এটা খুবই স্বাস্থ্যসম্মতভাবে বানানো যায়, আর এটা খুবই শরীরের জন্য স্বাস্থ্যসম্মত। বাহিরের আইসক্রিমগুলোতে ওরা বরফ জানি না কিভাবে রেডি করে, কিন্তু এটা বাচ্চাদেরকে যদি রেডি করে দেন ওরাও দেখে খুবই খুশি হবে। আর নিজের হাতে বানানো খুবই ভালো লাগলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।